এইবার নমরুদ ইব্রাহিমকে বলল, তুমি যদি চুপ না করো তাহলে তোমাকে গ্রেফতার করা হবে। ইব্রাহিমকে গ্রেফতারের ভয় দেখায় কোনো লাভ নেই। কয় তোমার কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হবে, যে কণ্ঠ দিয়ে তাওহীদের দাওয়াত দিচ্ছ, যে কণ্ঠ দিয়ে এই জমিনে দিন কায়েম করতে চাও, যে কণ্ঠ দিয়ে আমার বিরুদ্ধে তুমি মানুষেরকে বোঝাচ্ছ, ওই কণ্ঠ অফ করে দেওয়া হবে, ওই কণ্ঠ বন্ধ করে দেওয়া হবে। ইব্রাহিম কয়, চাচা, কণ্ঠ বন্ধ করে দেওয়ার ক্ষমতা তোমার হাতে না, কণ্ঠ বন্ধ করে দেওয়ার ক্ষমতা একজনের হাতে, তিনি কে? কয় তুমি কণ্ঠ বন্ধ করতে পারবে না। এইবার বলল, তোমাকে তাহলে পুড়িয়ে মারা হবে। ইব্রাহিমকে পুরানোর হুমকি দিও না, আমার আল্লাহর যদি হুকুম থাকে তাহলে আমাকে পুরাইতে পারবা, আল্লাহর হুকুম যদি না থাকে তুমি নমরুদ তো দূরের কথা, তোমার 14 গোষ্ঠীও আমাকে পুরাইতে পারবে না। কথা কন ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা মুসলমান? এইবার সিদ্ধান্ত হয়ে গেল, আর বাঁচিয়ে রাখা যাবে না, ইব্রাহিমকে পোড়াইতেই হবে। ও বন্ধু, অনেক বড় লম্বা ঘটনা, আমি সেটা বলছি না, আমি একটু কাটছাট করে ছোট করে নিয়ে আসলাম। ইব্রাহিমকে পুরানোর জন্য সিদ্ধান্ত নিল, পুরানো হবে এক মাস পরে। এইবার ওই দেশের মানুষজন, আমরা যেমন অনেক সময় মান্যত করি না যে আমার যদি এটা ভালো হয়, এটা যদি ঠিক হয়ে যায়, অমক দরগায়, অমক মাজারে, অমক মসজিদে আমি দান করব, এরকম আছে না নাই? মান্যত করা হয়। ইব্রাহিমের ওই সময় পুরানোর জন্য অনেকেই মান্যত করলো, যদি সন্তানটা ভালো হয়, যদি এই সন্তান এরকম হয়, তাহলে আমি আমার এই সন্তানের ওসিলায় ইব্রাহিমের অগ্নিকাণ্ডে লাকড়ি দান করবো। বলেন নাউজুবিল্লাহ। এরকম করে লাকড়ি দান করা হলো, লাকড়ি হয়ে গেল। ইব্রাহিমকে পুরানোর জন্য চেষ্টা করলেন। এইবার ইব্রাহিমকে খড়ির মাঝখানে একটা চেয়ারের উপর বসানো হলো। বসানোর সিস্টেমটা ছিল কি, এই যে বসানোর পরে দুই হাত এইভাবে পিছনে বাঁধা ছিল, দুই হাত এরকম বাঁধা ছিল, দুই পা বাঁধা ছিল। এইবার নিচে খড়ি, সামনে খড়ি, পিছনে লাকড়ি, উপরেও লাকড়ি, মাঝখানে ইব্রাহিম। বিপদ কম না বেশি? বিপদ কম না বেশি? কথা কন, বিপদ কম না বেশি? আরো জোরে, বিপদ কম না বেশি? এইবার বিপদ হয়ে গেল। ইব্রাহিমকে বেঁধে দিলেন। ও বন্ধু, ইব্রাহিমকে রেখে দেওয়ার পরে নমরুদ ওই সময় ওই লাকড়ির কাছে বলছেন, ইব্রাহিম তুই কি ভালো হবি? তুই কি ফিরে আসবি? এখনো সময় আছে, এখনো সময় আছে, তোর রাজনীতি ছেড়ে দিয়ে তুই আমার দলে চলে আয়, আমার জায়গায় আয়, আমার কথাগুলো শোন, তুই ওখানে থাকিস না, তুই ছেড়ে দে। এটা যখন বলছে ইব্রাহিম তখনও হাত বাঁধা অবস্থায় বলতে, শোন, তোর মতো বড় ইহুদি মার্কা, তোর মতো নাসারা, ইসলাম বিদ্বেষী আইন, ওইটা কখনো সাপোর্ট করি না। জীবনে লাকড়ির বাইরে থাকতে বলে এসেছি, এখনো বলছি, জীবন যতদিন থাকবে তোদের কাছে মাথা নত করবো না। কথা কন ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা?
বন্ধুরা আমার, আমরাও দেখেছি ওলামায়ে কেরামকে যখন গ্রেফতার করা হয়েছে, ফাঁসির রায় হয়ে গিয়েছে, সর্বশেষ যখন মৃত্যুদণ্ড, তাদের কাছে হাজারো প্রস্তাব গিয়েছে, তুমি দল ছেড়ে দাও, ওদের সঙ্গ ছেড়ে দাও, সব মামলা খারিজ, মৃত্যুদণ্ড খারিজ, তোমাকে উন্মুক্ত ময়দানে ছেড়ে দেওয়া হবে। তারা বলেছে, শোনো, তোমরা আমাদেরকে চিনো না, মৃত্যু দেওয়ার মালিককে, বাঁচানোর মালিককে? তোমাদের মতো রাম আর সামদের কাছে প্রাণ ভিক্ষা চায় না। প্রাণ ভিক্ষা চাইতে হলে আমি আমার মালিকের কাছে যাবো। কথা কোন ঠিক কিনা? এটাই হলো ইব্রাহিমের সন্তানদের আদর্শ এবং চরিত্র। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতর থেকে যে কথা বলেছিলেন, ইব্রাহিমের সন্তানরাও আজকে ফাঁসির কাস্টে গলার ভিতর দড়ি দিয়ে একই কথা বলে। কথা বল ঠিক কিনা? বন্ধু, এটাই হলো ইমানের জজবা, এটাই হলো ইমানের জজবা, এটাই হলো ইমানের শক্তি। আর শক্তি যে আছে পাবনা জেলার মানুষ সেটা বেশি জানে, কথা কন ঠিক কিনা? পাবনা জেলা দৃষ্টান্ত উদাহরণ, পাবনা জেলা দৃষ্টান্ত উদাহরণ। পাবনা জেলার নাম হয়তো অনেকেই জানে, কিন্তু এ জেলায় যে কিছু রত্ন জন্মগ্রহণ করেছিল, হয়তো সেই রত্ন শুধু পাবনার নয়, শুধু বাংলাদেশের নয়, এই রত্নগুলা হলো সারা পৃথিবীর ইসলামী আন্দোলনের সিপা সালার, ইসলামী আন্দোলনের অগ্র সৈনিক, ইসলামী আন্দোলনের একজন কর্মী এবং রাহাবার। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, তাদেরকে যখন একেবারে শেষ পর্যায়ে একজন তো ফাঁসির কাস্টে নিয়ে আসা হলো, আর একজনকে তো অসুস্থ করে হাসপাতালে মারা গেলেন। বন্ধুরা আমার, তারা দুইজনকেই কত প্রস্তাব দেওয়া হয়েছে, ছেড়ে দাও, তোমাদের সম্মান তো কম না, তোমরা এমপি হয়েছো, তোমরা মন্ত্রী হয়েছো, পার্লামেন্টে গিয়েছো, জাতির জন্য বক্তব্য দিয়েছো, জাতিকে সংশোধন করেছো, দেশ পরিবর্তনের কথা বলেছো, এ জাতি তোমাদেরকে চায়। আমরাও জানি তোমরা খুব ভালো মানুষ, কিন্তু তোমরা শুধু ওদের সঙ্গ ছেড়ে দাও, ওই রাজনীতি ছেড়ে দাও, ওই দলটা ছেড়ে দাও, তোমার ফাঁসি মাপ, তোমার জেল মাপ, তোমার মৃত্যুদণ্ড মাপ। এরকম প্রস্তাব গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তারা বলেছিল, শোনো, এই প্রস্তাব দিয়ে তোমরা বাতিলের কাছে আমাদের মাথা নত করতে পারবে না। আমরা তো আল্লাহর গোলাম, আল্লাহর কাছে আমাদের জান এবং মাল কড়াই করে দিয়েছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমাদেরকে জেলখানা আনা হয়েছে। আমরা বিশ্বাস করি আমরা যদি মারা যাই আল্লাহর জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা?
তারা কখনো কোনো সময় কোনোভাবে কোনো মুহূর্তে বাতিলের সাথে কম্প্রোমাইজ করে নাই। হয়তো তাদেরকে আমাদের হারাইতে হয়েছে। এই হারানোটাই হলো আগামী দিনে বাংলার জমিনে ইসলামী বিপ্লবে কায়েম হওয়ার জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম এবং ভূমিকা এবং আমাদের জন্য অনুপ্রেরণা। কথা বলেন ঠিক কিনা? কষ্ট লাগছে আপনাদের? খারাপ লাগছে? বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ওই প্রস্তাব দেওয়া হলো, মেনে নেয় না। এইবার আগুন ধরে গেল। আগুন ধরে যাওয়ার পরে যখন আগুন ধরছে, ইব্রাহিম আলাইহিস সালাম হাসছে, বলেন সুবহানাল্লাহ। আগুন ধরে ইব্রাহিম হাসে, আগুন ধরে ইব্রাহিম হাসে, আগুন ধরে ইব্রাহিম হাসে। এই হাসাচ্ছেন কে? কথা বলেন, হাসাচ্ছেন কে? এইবার ইব্রাহিমের আগুন ধরাই দিল, ইব্রাহিম হাসছেন। কিছু সময় পরে ইব্রাহিমের এই হাত পিছনের রশিগুলা পড়ে গেল, হাত তখন ছুটে গেল, হাত একটু ঝাঁকি দিল। নমরুদ কয়, বাবা শক্তি। আগুনের ভিতর হাত ঝাঁকি দিল, পায়ের রশিটা পড়ে গেল, ইব্রাহিমের গায়ে একটু আগুনও লাগলো না। ইব্রাহিমের জীবদ্দশা উনি বক্তব্য দিয়ে গিয়েছেন, আমি যতদিন বেঁচেছি, আমি যতদিন বেঁচেছি, আমি যতদিন বেঁচেছি, এই বেঁচে থাকা অবস্থায় যে কয়টা দিন আমি আগুনের ভিতরে ছিলাম, এরকম সুন্দর চমৎকার জান্নাতি পরিবেশ আমার জীবন আর পাই নাই। সুবহানাল্লাহ বলেন। তার মানে আগুনের ভিতরে জান্নাত দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও বন্ধু, আগুনের ভিতরে থেকে মুচকি হাসি দিয়েছেন ইব্রাহিম। আমরাও দেখেছি উলামায়ে কেরামকে যখন ডান্ডা বেরি পরায় হুইল চেয়ার নিয়ে যখন আমরা কোটি উঠানো দেখেছি, বুকে কোরআন নিয়ে মুখে মুচকি হাসি দিয়ে কর্মীদের উদ্দেশ্যে হাত নাড়া দিয়েছে। আমার তো মনে হয় জাতির পিতা আগুনের ভিতর থেকে যেমনটা হাসি দিয়েছিলেন, তার সন্তানরাও শত কষ্ট থেকে কর্মীদের উদ্দেশ্যে এরকম হাত নাড়া দিয়ে বলেছিলেন, আমরা শান্তিতে আছি, এই পথ শান্তির, এই পথ মুক্তির, এই পথ জান্নাতের। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, জান্নাত যে সে পথ থেকে আসে না, জান্নাত তো সেই পথ যে পথ রিমান্ডের, ওই পথ জান্নাতের, যে পথ জেলখানার ওই পথ জান্নাতের, যে পথ ফাঁসির ওই পথ জান্নাতের, যে পথ মৃত্যুদণ্ড ওই পথ জান্নাতের। কথা বলেন ঠিক কিনা? জান্নাত যে সে জায়গা থেকে আসে না। এইবার ইব্রাহিম আলাইহিস সালামের যখন আগুন দিয়ে হাতগুলো সব খুলে গেল, এবার আগুনের ভিতর হেঁটে বেড়ায়। সুবহানাল্লাহ বলেন। আগুনের ভিতর যখন হেঁটে বেড়ায়, এইবার সবাই তাকিয়ে তাকিয়ে দেখে, আহারে ইব্রাহিম সালামের কি ক্ষমতা। বন্ধুরা আমার, আগুন যখন ধরে না, ইব্রাহিমকে আগুন ধরানোর জন্য কিছু পন্থা অবলম্বন করেছিল। আজকের যুবকেরা যারা হাতে লাল সুতা পরা আছে না নাই? এই এলাকায় আছে? হাতে লাল সুতা পরা কি সুন্নত, ওয়াজিব, ফরজ? লাল সুতা কোন জায়গা থেকে আসলো শুনবেন কি শুনবেন না?
কথা কন, শুনবেন সবাই। মা বোনরা যে টিপ পরে কোন জায়গা থেকে আসলো শুনবেন? স্বামীর সামনে স্ত্রী সকল কিছু দিয়ে সাজুগুজু করতে পারে, চমৎকার ভাবে হতে পারে, শুধুমাত্র টিপ বাদে। কি বাদে? টিপ বাদে। তাহলে টিপটা নিয়ে কি জায়েজ আছে? কিন্তু আজকের মা বোন টিপ দেয় কি নেয় না? হাত মোজাও আছে, পা মোজাও আছে, মুখটাও বাঁধা আছে, টিপ পরে এরকম মারা আছে না নাই? বন্ধুরা আমার আছে। এই যে কিছুদিন আগে, হয়তো আর কয়েকদিন পরে একটা দিবস আসবে, বলেন তো সেই দিবসটার নাম কি? বাবা সব কি স্মার্ট, হ্যাঁ সব খোঁজ খবর রাখে। কয় তারিখ গো? না 15 তারিখ? 15 তারিখ না, তা আমি জানি না, ওরা ঠিকই জানে। 14 তারিখ ভালোবাসা দিবস না কুতকুতি দিবস? কথা কন। 14ই ফেব্রুয়ারী কুত্তা কুত্তি দিবস। কথা কন। 14ই ফেব্রুয়ারী বাহায়া দিবস, লুচ্চা দিবস। 14ই ফেব্রুয়ারী হাজারো বোনের ইজ্জত নষ্ট হওয়া দিবস। কথা বলেন ঠিক কিনা? যারা রিলেশন করেছে অনেক বোন, তোমার প্রেমিকার কথা শুনে মজে গিয়ে বেরিয়ে যাও, কত কথা বলে পার্কে যাও, অবৈধ মিলামেশা করো, এরকম মানুষ আছে না নাই? আছে। বিধায় পার্কগুলা খুঁজবেন, ওই দিন পাওয়া যাবে। মাগুলাও ছেড়ে দেয়, যখন বলে যাওয়া যাবে না তখন বলে যে আজকে তো ছুটির দিন, স্যার বলেছে যে প্রাইভেট পরীক্ষা আছে আজকে। এই মিথ্যা কথা বলেও যায়। কথা কন ঠিক কিনা? বাপ মাদেরকে বলেছি, আপনার সন্তানদেরকে প্রয়োজন ওই দিন শিকল দিয়ে পায়ে বেঁধে রাখবেন, বাড়ি থেকে বের হতে দিবেন না। আপনার মেয়েদেরকে ঘরে আটকায় রাখবেন, খাবার দিয়ে বেরোইতে দিবেন না। যদি বেরোইতে দিছেন মনে করেন শেষ। কথা কন না কেন? এই 14ই ফেব্রুয়ারী কোন মুসলমান পালন করতে পারে? এটা কোন মুসলমানের দিবস? 14ই ফেব্রুয়ারী কুত্তা দিবস। কথা কন ঠিক কেনা? 14ই ফেব্রুয়ারী বাহায়া দিবস, লুচ্চা দিবস। কথা বলেন ঠিক কেনা? 14ই ফেব্রুয়ারী কোন মুসলমান পালন করতে পারে না, কোন মুসলমানের দিবস হতে পারে না। কোন মুসলমান যদি 14ই ফেব্রুয়ারী পালন করে যায়, ওই মুসলমানের ইমান থাকবে না। কথা কন ঠিক কিনা? আমরা 14ই ফেব্রুয়ারী পক্ষে না বিপক্ষে? সবাই বলেন পক্ষে না বিপক্ষে? কারা কারা বিপক্ষে একটু হাত তোলেন তো দেখি। ওগো আল্লাহ, আমরা আজকে পাবনার এই জমিন থেকে হাত তুলে বলছি, আমরা 14ই ফেব্রুয়ারী বিপক্ষে। হাত নাড়ান। আমরা 14ই ফেব্রুয়ারী বিপক্ষে, আমরা কেউ 14ই ফেব্রুয়ারী পালন করব?
পালন করব, মানব, আমাদের বোনদের করতে দিব, আমাদের মেয়েদের ঘর থেকে বের হতে দিব, আমাদের ছেলেদের ঘর হতে বের হতে দিব। আমরা ১৪ই ফেব্রুয়ারী পালন করব। আল্লাহ তাআলা আমাদের হাতখানা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। কষ্ট নিয়েছেন ও বন্ধু? অনেকেই ভাববেন হুজুর এসেছি তাই হাত উঠাইছি, কিন্তু আমি যাব না ঠিকই। আছে না নাই? আগে থেকেই বাবার বিভিন্ন কৌশলে প্রাইভেটের টাকা বাঁচাই বাঁচাই টাকা গুছাই রেখেছে। ফুল কিনতে হবে, 10 টাকার ফুল ওই দিন 250 টাকা, কথা কন ঠিক কিনা? আগেই সবকিছু ব্যালেন্স করে রেখেছে। এমবি মনে করেন ঢুকায় 500 টাকার, এ মাসে 300 টাকার ঢুকাইছে, 200 একটু মাইনাস করে রেখেছে। কথা কন না কেন? খবরদার যুবক, ও যুবক, এটা করা যাবে না। ও আমার বোনরা যারা আছো, এটা করা যাবে না। যদি তোমাদেরকে কেউ ধরে বলে চলো যাই এই অকাম খারাপ কাজগুলা করি, তোমরা ডাইরেক্ট সাফ সাফ বলে দিবা, আমরা তোমাদের সাথে এই কাজ করার জন্য আসি না, এই কাজ করতে পারবো না। শোনো, যখন মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যায়, পেটটা ভরে যায়, সামনে গোশ পোলোয়া যত চমৎকার খাবারও থাকুক, ওই মানুষটি কিন্তু আর খাবার খায় না, ঠিক কিনা? ও বোন, তোমার প্রেমিক যখন তোমাকে ব্যবহার করবে, তোমার সকল মধুগুলো নিয়ে নিবে, তখন আর তুমি যত ভালোই হও না কেন তোমাকে লাথি মেরে দূরে সরাই দিবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য বোনদের উদ্দেশ্যে বলছি, যুবকদের উদ্দেশ্যে বলছি, আমরা ১৪ই ফেব্রুয়ারী পক্ষে নয়। আমরা বছরে একদিন ভালোবাসা চাই না। আমরা মমিন মুসলমান, বছরের প্রতিদিন আমরা আমার বাবা মাকে ভালোবাসি, সন্তানদেরকে ভালোবাসি, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ১৪ই ফেব্রুয়ারী থেকে আমার বাংলাদেশটাকে হেফাজত করুন সাহেব, আল্লাহুম্মা আমিন। যে কথা বলছিলাম, এই টিপ কোন জায়গা থেকে শুনবেন? এই যে আমার ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কেন্দ্রিক, আগুনের ঘটনা কেন্দ্রিক এই টিপ আর হাতের লাল সুতা এসেছেন। আমরা শুনতে চাই কি চাই না? আমি আপনাদেরকে